আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি হচ্ছে মিরপুর একের অগ্রযাত্রা মার্কেটে নাজ আই কেয়ারের একটি নতুন প্রতিষ্ঠান। এটা হচ্ছে আজকে আমরা উদ্বোধন করছি। এটার ম্যানেজিং ডিরেক্টর হচ্ছেন নাজমিন নাহার রূপা অপ্তম, ইসলামিয়া ইস্পাহানি চক্ষু ইনস্টিটিউট এবং হাসপাতালের ডাক্তার। এখানে হচ্ছে আমাদের প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত ই দেওয়া হবে, চিকিৎসা সেবা করা হবে। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। হ্যাঁ, ভালো আছি। কি অবস্থা বলেন?
ম্যাম আপনার তো দেখলাম বাইরে আর একটা নতুন প্রতিষ্ঠান আপনি উদ্বোধন করছেন, তাই আপনার কেমন লাগছে প্রতিষ্ঠানটা উদ্বোধন করতে পেরে?
অনেক ভালো লাগছে। এটা এটা আমার তিন নম্বর প্রতিষ্ঠান। এটা খুবই ছোট করে, ছোট পরিসরে শুরু করেছি আমি। ইচ্ছা আছে এই ছোট থেকে আমি একদিন এত বড় হব। তো সব আপনাদের দোয়া ভালোবাসা থাকলে সেটা অবশ্যই সম্ভব হবে।
তো এখানে রোগীরা কি কি ধরনের সেবা পাচ্ছে যদি আমাদেরকে একটু বলতেন।
এখানে সব ধরনের সেবাই আপনারা পাবেন। হ্যাঁ, এখানে হচ্ছে ডাক্তার, ওষুধ, চশমা, অপারেশন সবকিছুই পাবেন।
এখানে কি কোনো ফ্রি চিকিৎসার কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, এখানে হ্যাঁ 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 গরিব মানুষের জন্য তো অবশ্যই ব্যবস্থা আছে।
দেখা যাচ্ছে অনেকে আছে গরিব, চিকিৎসা করাইতে পারছে না।
শোনেন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে টাকার জন্য কারোর চিকিৎসা থেমে থাকবে না, আমি এটাতে বিশ্বাসী। হ্যাঁ, তো আমার প্রত্যেকটা প্রতিষ্ঠানেই ফ্রি চিকিৎসা হয়। আমার এর আগে যে প্রতিষ্ঠানগুলো আমি করেছি সবগুলাতে এতিম প্রতিবন্ধীদের জন্য চিকিৎসা ফ্রি। হ্যাঁ, কোরআনে হাফেজদের জন্য চিকিৎসা ফ্রি। আর তাছাড়া তাছাড়া আমি আরেকটা কিছু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে কেউই যত বড় বড় হাসপাতাল হোক, যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন, একমাত্র ফ্রি অপারেশন করে শুধু ছানি অপারেশন চোখের।
তো ম্যাম
আপনারা একটু খোঁজলে দেখবেন, চোখের ছানি অপারেশন ছাড়া আর কোনো অপারেশনই ফ্রি করে না। একমাত্র আমি ছানি ছাড়াও নালি, তারপর চোখের মাংস বৃদ্ধি, এই অপারেশনগুলা ফ্রি করে দিই। যে অপারেশনগুলোর চার্জ আপনি যেখানেই করেন না কেন আপনার পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত আসে। সেই অপারেশনগুলো আমি একদম ফ্রিতে করে দিই যদি গরিব মানুষ হয়।
ম্যাম এখানে দেখা যাচ্ছে যে আপনি যদি ভিজিটের বিষয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। এবং
আচ্ছা, আমার আমার ভিজিট হচ্ছে, আমি ভিজিটটা আমি কমিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে পাঁচশো টাকা ভিজিট করেছি। তো যার যেটা সামর্থ্য সে সেটা দিবে। এটা তার ভিজিটে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি দিতে চাই চিকিৎসা, মানুষের সেবা, মানুষকে মানুষের সেবা করতে চাই। তো ভিজিট নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। যার যেটা সামর্থ্য, যার যেটা সামর্থ্যে পোষাবে, যার যেটা সুবিধা হবে সে সেটা দিবে। হ্যাঁ, আমি এটাতে বিশ্বাসী।
তাছাড়া আমরা জেনেছি যে আপনার তিনটা প্রতিষ্ঠান, আপনার মোট তিনটা প্রতিষ্ঠানের লোকেশনটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একবার ই করে বলে দিতেন, কোথায় কোন প্রতিষ্ঠানটা অবস্থিত।
ঢাকাতে আমার দুইটা দুইটা প্রতিষ্ঠান। ঢাকাতে এটা হচ্ছে দুয়ারিপাড়া অগ্রযাত্রা মার্কেটের মধ্যে, রূপনগর আবাসিক। তো এটা হচ্ছে আমার নতুন প্রতিষ্ঠান, এটা এখনো ডেকোরেশন কমপ্লিট হয়নি। হ্যাঁ, এখানে স্টিকার টিস্টিকার অনেক কিছু কাজ বাকি আছে। আর আমার হচ্ছে ঢাকা আমতলা বাজারে আরেকটা প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে ষাট ফিটে, এটা জাতীয় চক্ষু বিজ্ঞানের পাশে ষাট ফিটে, দক্ষিণ পীরেরবাগ আমতলা বাজার। হ্যাঁ, Naz eye care, Naz eye care. আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন, zero one nine double two zero one nine double two seven zero double three seven two. যে কোনো সমস্যায় এই নাম্বারে ফোন দিতে পারেন, আমি ফোন রিসিভ করবো, আমি আপনাদের সমাধান করে দেবো, ঠিক আছে?
তো ম্যাম, এখানে আপনি বিশেষ করে আপনি কোন প্রতিষ্ঠানে কত সপ্তাহে কতদিন কোন সময় থেকে কোন সময় সেবা দিচ্ছেন, এটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা, আমি, আমি তো একা মানুষ, আসলে সব জায়গায় আমাকে একটু একটু করে সময় দিতে হচ্ছে। আমি জব করি, তো অফিসে একটা টাইম আমাকে দিতে হয়। আমি মেনলি ফ্রি থাকি বিকালের টাইমে, হ্যাঁ, সন্ধ্যার পরে আমি ফ্রি থাকি। তো আমি এই অগ্রযাত্রা যে মার্কেটটা, এখানে আমি থাকবো প্রতিদিন হচ্ছে ছয়টা থেকে আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত। তারপরে আমি আমতলা বাজার থাকবো আটটা থেকে দশটা এগারোটা ততক্ষণ ধরে থাকবো। আর আমার যশোরে যে চেম্বারটা আছে ওখানে আমি প্রতি শুক্রবারে বসি, হ্যাঁ, ওখানে আমি প্রতি শুক্রবারে বসি। আর বাদ বাকি এইখানে সন্ধ্যার সময় আমি টাইম দিই।
তাহলে আপনার ঢাকার বাইরেও আরেকটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানটার নাম যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, ওইটা হচ্ছে চৌগাছা আই কেয়ার, ওইটা আমার প্রথম প্রতিষ্ঠান। হ্যাঁ, ওটা, ওইটা আমার প্রথম প্রতিষ্ঠান, ওটার নাম চৌগাছা আই কেয়ার, ওটা আমার এলাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি চেম্বারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি নানা ধরনের দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাস আছে। এখনও হয়তো পুরোপুরি ডেকোরেশন কমপ্লিট হয়নি, যার জন্য আমরা আপনাদেরকে সম্পূর্ণ।
ও, আমি আরেকটা কথা একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমার কাছে একদম অরিজিনাল, হ্যাঁ, আপনারা এমনিতেই সচরাচর যে চশমাগুলো কেনেন সেগুলো কপি ভার্সন। হ্যাঁ, তো আমি এই যে এখানে এই পাশে হচ্ছে কম প্রাইসের, এগুলো আপনারা কম প্রাইসে পাবেন। আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল ব্র্যান্ডেড ফ্রেম। আমি যদি কিছু আপনাদেরকে দেখাই, অরিজিনাল, কোনো কপি না। হ্যাঁ, এগুলা কালার টালার গ্যারান্টি। এটা হচ্ছে এসিলর ব্র্যান্ডের টু পয়েন্ট ফাইভ এনভিজি। হ্যাঁ, এগুলা কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলা কালার গ্যারান্টি টেকসই এবং এগুলা অ্যালার্জি হবে না। অনেক ফ্রেম আছে না পরলে অ্যালার্জি হয়, এগুলো অ্যালার্জি প্রোটেক্ট করবে। হ্যাঁ, তো এই যে এগুলো হচ্ছে একদম অরিজিনাল ব্র্যান্ডের। এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ দেখা যাচ্ছে কিনা জানি না, টু পয়েন্ট ফাইভ এনভিজি। এটা প্রত্যেকটা চশমায় একটা কোড দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা চশমায়, এবং এই কোড অনুসারে আপনার চশমার ডিটেলস সব কিছু থাকবে, আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন, হ্যাঁ, যেটা অরিজিনাল ব্র্যান্ডের কিনা। তার পাশাপাশি আমাদের নন ব্র্যান্ডের চশমাও আছে, যার যেমন বাজেট। হ্যাঁ, আমার কাছে হচ্ছে আমাদের এখানে দুশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা দামের ফ্রেমও আছে। হ্যাঁ, এই দু হাজার তিন হাজার টাকা দামের ফ্রেমগুলোর দাম কিন্তু বাইরে আরো বেশি, কিন্তু আমরা দেখা যাচ্ছে কি দুইয়ের নিচেও রাখি, যার যেমন সামর্থ্য দিয়ে দিই, কম লাভে দিয়ে দিই, এটা কোনো সমস্যা না। কেউ যদি চায় আমাদের ব্র্যান্ডের চশমাগুলো ট্রাই করতে পারে। হ্যাঁ, আমি একটা দেখালাম, আমি যদি আরেকটা দেখাই, হ্যাঁ আরেকটা ফ্রেম আমি দেখাচ্ছি। আপনারা আসলে ফ্রেম হাতে নিলেই আপনারা বুঝবেন, যারা চশমা পরেন তারা হাতে নিলেই বুঝবেন যে আসলে এগুলা কেমন, দেখেই বোঝা যায়। হ্যাঁ দেখেন, এগুলো একদম অরিজিনাল ব্র্যান্ডের একদম। এবং প্রত্যেকটা কিছু কিছু প্রত্যেকটা না সরি কিছু কিছু ফ্রেম একদম blue cut blue cut power বসানো, জিরো পাওয়ারের, যাদের পাওয়ার লাগে না তারা জিরো পাওয়ার ব্লু কাট এগুলো নিয়ে যারা কম্পিউটার স্ক্রিনে কাজ করেন তারা এই ফ্রেমগুলো নিয়ে পড়তে পারেন। হ্যাঁ, এক্সট্রা করে আপনার পাঁচ ছশো টাকা খরচ করে আর পাওয়ার বসানো লাগবে না, জিরো পাওয়ার ব্লু কাট করা থাকে। হ্যাঁ,
সো ম্যাম, আপনি যদি আমাদেরকে ব্র্যান্ডের চশমা আর নন ব্র্যান্ডের চশমা কিছু কম দামি আর বেশি দামিটা পার্থক্য যদি আমাদেরকে বুঝাই দিতেন, তাহলে দেখা যাচ্ছে আমাদের দর্শকদের কনফিউশনটা দূর হয়ে যেত যে আমি চশমা তো চোখে পড়ার জিনিস, এটা আবার ব্র্যান্ড নন ব্র্যান্ড হয় কিভাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি বুঝাই দিচ্ছি। সেটা এই যে আমি এই যে দুটো চশমা নিচ্ছি, দেখেন, এটা হচ্ছে নন ব্র্যান্ডের, ঠিক আছে, এটা দেখেন, এই যে নন ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ব্র্যান্ডের। এটা প্যাকেজিংটা দেখেন, আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার মধ্যে আপনার পাওয়ার সেট করার জন্য একটা মেজারমেন্ট টেপ দিয়ে দিয়েছে, একটা হচ্ছে প্লাস্টিকের একটা ফ্রেম দিয়ে দিয়েছে, এটা একদম পাওয়ারটা যদি সঠিকভাবে বসানো যায় সেই জন্য। হ্যাঁ, এই দেখেন ফ্রেমটা এইভাবে থাকবে। এই যে দেখেন, আমি এটা খুলে ফেলি, আমি এখন বুঝাই দিচ্ছি যে ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের মধ্যে পার্থক্য কি। দেখেন দুইটাই ফ্রেম, হ্যাঁ দুটাই আপনারা দেখেন, এটা আর এটা দেখেন, এটার কালার দেখেন আর এটার কালার দেখেন। এই যে গোল্ডেন কালারটা, এটা কিন্তু সহজে উঠে যাবে, এই কালারটা কিন্তু উঠে যাবে, কিন্তু এই কালারটা একদম কিন্তু ফিক্সড। এবং এটার মধ্যে একটু ডিজাইনও করা আছে। হ্যাঁ, এটার মধ্যে দেখেন একটু জিগজ্যাগ ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটার মধ্যে সব লোগো টোগো এই যে সব কিছু দেওয়া আছে। এই যে এটা দেখেন, এই যে এখানে সব কিছু দেওয়া আছে। তো আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে নোজ নোজ প্যাড। হ্যাঁ, এই যে এই ফ্রেমের নোজ প্যাড দেখেন, এই ফ্রেমের নোজ প্যাড কিন্তু সহজে খুলে যাবে, ভেঙে যাবে, হ্যাঁ, এবং নর্মাল। আর এটার নোজ প্যাড দেখেন, এটা একদম মানে চোখে পড়লে আপনার এখানে দাগ হবে না এবং আপনার অনেক কমফোর্ট ফিল হবে। হ্যাঁ, আর এটা খুলে যাওয়ার ভয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড আর নন ব্র্যান্ড, আমি দুটো পাশাপাশি ধরি তাহলে সহজে বুঝতে পারবেন। দেখেন ঠিক আছে?
তো ম্যাম, আমরা যদি জানতে চাই যে এই নন ব্র্যান্ডের এই চশমাটার দাম কত আসবে এবং আপনার কাছে যে ব্র্যান্ডের যে সকল চশমাগুলো আছে যে এখানে দেখা যাচ্ছে, এই চশমাগুলোর প্রাইস কেমন করে রাখতেছেন আপনি?
আচ্ছা, আমি দুইটা দিয়েই বলি। আমি হচ্ছে এই এই ফ্রেমগুলো হচ্ছে আমরা অনেক কমেই দিয়ে দিই। এটা হচ্ছে ছয়শো টাকা, সাড়ে পাঁচশো এর মধ্যেই দিয়ে দিই। হ্যাঁ, পঞ্চাশ টাকা এদিক সেদিক, এটা ধরো সাড়ে পাঁচশো টাকায় ধরলাম, এটা পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে দুইয়ের উপরে, হ্যাঁ, এটা প্রাইসিং দুইয়ের উপরে। আমাদের কিনাই হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ করে, সেখানে বিক্রি করবো কি? কিন্তু আমি হচ্ছে যেটা করছি, আমি পনেরোশো টাকা এটা দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। আমি চাই সবাই পড়ুক, হ্যাঁ, আমি চাই সবাই পড়ুক, সবাই ব্র্যান্ডের জিনিস ইউজ করুক। হ্যাঁ, ব্র্যান্ডের জিনিস জিনিসে যখন মানুষ ইউজ টু হয়ে যাবে তখন নন ব্র্যান্ড পড়তে চাবে না। এই জন্য আমি কম লাভে, সীমিত লাভে আমি এই ফ্রেমগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে Essilor two point five L P G, আর এটা পাঁচশো সাড়ে পাঁচশো, মানে সর্বনিম্ন পাঁচশো, পাঁচশোই ধরি আমি, এটা এটা পাঁচশোতেই দিয়ে দিই আমি। তো এই যে
সো ম্যাম, আমরা এখানে কিছু সানগ্লাস দেখতে পাচ্ছি, এগুলো কি বাচ্চাদের নাকি বড়দের?
আসলে বড়দের সানগ্লাস এখনো নিয়ে আসিনি, এগুলো সব বাচ্চাদের।
ম্যাম, আমি যদি আপনাকে এই যে এই সানগ্লাসটার কথা বলি, এটা না উপরে যে নীল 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 ওর নিচেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা ওইটা এটা ইয়ে রয়েছে, তাই এই সানগ্লাসের দাম বেশি না, দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে দিই। সানগ্লাসের দাম বেশি না, একশো টাকা দেড়শো টাকা, এখানে কম দামে কমই দিয়ে দিই, বাচ্চারা পড়ুক, বাচ্চাদের খুশি দেখতেও ভালো লাগে। ঠিক আছে,
বুঝতেই পারছেন আমাদের উদ্বোধন হয়ে গেল নতুন আর একটা প্রতিষ্ঠান নাজ আই কেয়ার।
কি বলে
এখানে হচ্ছে একটা খুব স্বল্প পরিমাণ জায়গার ভিতরে আপনারা দেখেন দোকানটা কিন্তু চেম্বারটা কিন্তু খুব অনেকটা বড় সেটা না, এখানে একই সাথে চেম্বার, তার সাথে দেখা যাচ্ছে যে চশমারও একটা দোকান টাইপ, শোরুম টাইপ করা হয়েছে। তো মোটামুটি ডেকোরেশনটা এখনো ফুলফিল হয়নি, তারপরেও যতটুকু হয়েছে আমার চোখে অনেক ভালো লাগছে। এখন আপনাদের চোখে কেমন লাগছে সেটা আমি বলতে পারবো না। সুতরাং এইখানে যে সকল সেবাগুলো দেওয়া হয় সেগুলো আপনারা সবই শুনলেন। এখানে অনেক ফ্রি চিকিৎসাও দেওয়া হয় অনেকের জন্য। এখানে আপনারা আসবেন, দেখাবেন ম্যামকে। ম্যাম হচ্ছে একজন ইসলামিয়া ইস্পাহানি চক্ষু ইনস্টিটিউট এবং হাসপাতালের ডাক্তার। ওইখানে উনি সকাল হয়তো টাইম দেন, বিকালে আপনাদের জন্য যে সকল চেম্বারগুলো ম্যাম শুরু করছেন নিজের ব্যবসায় ওইগুলোতে টাইম দিচ্ছেন। তো এখানে যে আমরা একটা হ্যান্ডবিল দেখতে পাচ্ছি, এইখানে লেখা আছে যেটা সুখবর সুখবর সুখবর, নাজ আই কেয়ারে নিয়মিত চোখ ও মাথা ব্যথার রোগী দেখা হয়। এবার ঠিকানাটা দেওয়া হয়েছে হচ্ছে অগ্রযাত্রা মার্কেট, সেকশন আট, ব্লক ক, রোড নাম্বার সাত, দোয়ারিপাড়া বাজার, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখানে যে সকল সেবাসমূহ দেওয়া হচ্ছে সেগুলো হলো কম্পিউটার ও স্লিট ল্যাম্পের মাধ্যমে চোখ পরীক্ষা করে সুচিকিৎসা প্রদান, অটো রিফ
এখনই নিয়ে আসছি, নিয়ে বসে দাদা, জায়গা কম।
রেফ্রিক্টর ও রেটিনাস্কোপের মাধ্যমে চোখের পাওয়ার পরীক্ষা করে চশমা প্রদান, ভিশন থেরাপির মাধ্যমে চোখের দৃষ্টি বাড়ানোর ব্যবস্থা, চশমা ও অপারেশনের মাধ্যমে টেরা চোখের চিকিৎসা, সর্বাধুনিক সেলাইবিহীন চোখের ছানি অপারেশন ও ফ্যাকো সার্জারি সহ উন্নত সকল প্রকার লেন্স সংযোজনের ব্যবস্থা, ডিসি আর ডিসিটি টেরিজম চোখের মাংস বৃদ্ধি সহ চোখের সকল অপারেশনের ব্যবস্থা, চোখের গ্লুকোমা সার্জারির ব্যবস্থা, মাথা ব্যথার জন্য কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা করা হয়, আধুনিক ল্যাবের মাধ্যমে চশমার পাওয়ার বসানো হয়, চশমার বিকল্প হিসেবে কন্টাক্ট লেন্সের ব্যবস্থা, উন্নত মানের চশমা ও সানগ্লাস পাওয়া যায়, চোখের সকল প্রকার সমস্যার সমাধান দেওয়া হয়। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন, ফোন নাম্বারটা আমি বলে দিই, zero one nine double two seven zero double three seven two. আমি আবার বলছি, zero one nine double two seven zero double three seven two. সুতরাং আমরা যতটুকু পারবো আপনাদেরকে সঠিক সময় সঠিক সেবাটা পৌঁছে দেয় আমাদের একমাত্র লক্ষ্য। এবং এখানে ম্যাম যে স্লোগানটা রেখেছেন সেটা হচ্ছে সুন্দর চোখ, সুস্থ চোখ, সুন্দর পৃথিবী। এই স্লোগানটাকে কার্যকর করার জন্য ম্যাম যে উদ্যোগ নিয়েছে আপনারা সকলে সাপোর্ট করবেন, ম্যামের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো চেম্বারে, হয়তো বা নতুন কোনো উদ্বোধন, নতুন কোনো জায়গায় আমাদেরকে আবার ম্যাম আর একটা হয়তো কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্য যাব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।